কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে সম্মানিত রাসূল, আপনি তাবলীগ করুন, বা বাল্লিগ মা উনসিলা ইলাইকা, আপনি মানুষের নিকটে পৌঁছে দিন আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে। এখন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের মূল দায়িত্ব হচ্ছে মানুষের নিকটে পৌঁছানো, সঠিকটা মানুষকে জানানো। এখানে প্রত্যেকটা মানুষকে জানানোর দায়িত্ব হচ্ছে আমাদের। তো তাই আমি জানানোর উদ্দেশ্যে বলছি, আসলে কি আমাদের কোরআন মানাটাই যথেষ্ট? আমরা অনেকেই বলে থাকি, যেটা আমরা ধারণা আমাদের, যে যেহেতু আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন তাই শুধু কোরআন মানলেই হবে, যেহেতু হাদিস মানুষের তৈরি তাই হাদিস মানবো না, এটা আমাদের ভিতরে আছে কিনা? এই ভুলটা, এটা একেবারে অত্যন্ত ভুল। বাবা, যারা এ ধরনের কথা বলে তারা যে মূলত হাদিসকে অস্বীকার করে, আর হাদিসকে অস্বীকার করা মানে আল্লাহ রাসূলকে অস্বীকার করা, আর আল্লাহ রাসূলকে যে যারা অস্বীকার করে মূলত তারা আল্লাহকে অস্বীকার করে। তাহলে এটা প্রশ্ন আসতে পারে যে এটা কেমন? আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলেছেন যে আমার রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করো, আর তিনি যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। তাহলে আমরা শুধু কোরআন মানবো, হাদিস মানবো না, এটা কেন? আর হাদিসটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না? হাদিস কি রাসূলের কথা না? কার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। আল্লাহ তাআলা বলেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ তাআলা বলেছেন যে আমার রাসূল নিজের থেকে কোনো কথা বলেন না, তিনি যা বলেন সেটা হচ্ছে ওহী, অর্থাৎ আমি যা বলতে বলি সেটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তার মানে হাদিসটাও হচ্ছে আল্লাহ তাআলার বাণী, রাসূলের বাণী নয়। এখন যারা বলে যে আমরা শুধু কোরআন মানবো হাদিস মানবো না, আমার প্রশ্ন তাদের কাছে, অবশ্যই আমার কথা মাইকের মাধ্যমে তাদের কর্ণকুহরে আল্লাহ পৌঁছে দিক। যারা বলছেন যে আমরা শুধু কোরআন মানবো হাদিস মানবো না, তাদের উদ্দেশ্যে আমার কথা সেটা হচ্ছে এই, আল্লাহ তাআলা সূরা মায়েদার ছয় নম্বর আয়াতের মধ্যে একটি কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুনতুম ইলা সলাতি ফাগসিলু উযুআকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসাকুম ওয়ারজুলাকুম ইলাল কা'বাইন। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, যখন তোমরা সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করবে তখন তোমরা আগে মুখমণ্ডল ধুত করো। আল্লাহ কি বললেন? সালাতের জন্য যখন প্রস্তুতি গ্রহণ করা হবে তখন মুখমণ্ডল ধুত করো। তার মানে ওযু করতে আগে মুখমণ্ডল ধুত করো। কে বললেন? আল্লাহ বললেন। তো আমরা যে সর্বপ্রথম ওযু করতে হলে কি মুখমণ্ডল ধুত করি? একটু কথা বলবেন, একটু একটু মহব্বতের সাথে জোরে কথা বলবেন। আমরা কি আগে মুখমণ্ডল ধুত করি? তাহলে কি ধুত করি? আগে হাতের কবজি পর্যন্ত ধুত করি। তা যারা বলেন যে শুধু কোরআন মানবো হাদিস মানবো না, আমার প্রশ্ন তাদের কাছে, কোরআনের সূরা বাকারা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত একটি জায়গায় দেখাবেন সে হাতের কবজি পর্যন্ত ধুত করতে হবে, কোরআনে দেখাবে। বাবা, আমি আপনাদের করজোড়ে মিনতি করি, কোরআনের কোন জায়গায় হাতের কবজি পর্যন্ত ধুত করতে হবে সর্বপ্রথমে, এটা পাবেন না। এই কথাটা পাবেন কোথায়? হাদিসে পাবেন। কোথায় পাবেন? হাদিসে পাবেন। আল্লাহ তাআলা বলেছেন যে যখন তোমরা সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করবা তখন তোমরা আগে মুখমণ্ডল ধুত করো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আগে তুমি ওযু করার সময় কবজি পর্যন্ত ধুত করো। তো মানবেন কোনটা? রাসূলেরটা মানতে হবে। মূলত রাসূলেরটা মানলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মানা হয়ে যায়। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা আনহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করো, সেটাই আমার আদেশ তোমরা পালন করা, তোমাদের জন্য পালন করা হয়ে যাবে। এইভাবে আরো অসংখ্য উদাহরণ কোরআন এবং সহিহ হাদিস দ্বারা দেওয়া সম্ভব। তাই আমি আপনাদের উদারত আহ্বান জানাচ্ছি, আমরা যারা এই বিভ্রান্তিকরের বিভ্রান্তিকর মতবাদের পিছনে পড়ে আছি তাদের পায়ের পায়ে হাত দিয়ে বলবো, আসুন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করি। কোরআন যেমন মানতে হবে, পাশাপাশি হাদিসকেও মানতে হবে। হাদিস কোরআনের পরিপূরক, কোরআন হাদিসের পরিপূরক। যে ব্যক্তি দম্ভ ভরে অহংকারের সাথে হাদিসকে অমান্য করবে তারা মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই অস্বীকার করে। আর যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করে তারা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই অস্বীকার করে। আল্লাহ তাআলা বলেছেন, বাল কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু, যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে তাদের জন্য ইন্নাল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহু লা তুফাত্তাহু লাহুম আবওয়াবু সামা ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ তাআলা বলেছেন সূরা আরাফ চল্লিশ নম্বর আয়াত, নিশ্চয় যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, মিথ্যা প্রতিপন্ন করে এবং বিদ্রোহের নীতি অবলম্বন করে, এই আয়াতগুলো নিয়ে যারা ঠাট্টা মস্করি করে, যারা দ্বন্দ্ব কলহ করার জন্য উৎপেতে বসে থাকে, আল্লাহ তাআলা বলেছেন তাদের জন্য জান্নাতের তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না, তাদের জন্য জান্নাতে প্রবেশ ততটাই অসম্ভব যতটা অসম্ভব সূচের ছিদ্র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ইলাল আখিরাত। আম্মা বাদ। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ বড় বিহানালী বাজার শাখার উদ্যোগে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথি এবং আমার সামনে উপবিষ্ট দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি বাপজানেরা, ভাইয়েরা, আজকে আমরা এখানে ইফতারের জন্য উপস্থিত হতে পেরেছি, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে দু চার পাঁচ মিনিট একটু কথা বলবো। মূল কথার বিষয়টা হচ্ছে, আসলে আমরা কি কোরআন মানাটাই আমাদের জন্য যথেষ্ট? আমাদের জন্য কি কোরআন মানাই যথেষ্ট? এর উপরে দু একটু কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে সম্মানিত রাসূল, আপনি তাবলীগ করুন, বাল্লিগ মা উনসিলা ইলাইকা, আপনি মানুষের নিকটে পৌঁছে দিন আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে। এখন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের মূল দায়িত্ব হচ্ছে মানুষের নিকটে পৌঁছানো, সঠিকটা মানুষকে জানানো।
এখানে প্রত্যেকটা মানুষকে জানানোর দায়িত্ব হচ্ছে আমাদের। তো তাই আমি জানানোর উদ্দেশ্যে বলছি, আসলে কি আমাদের কোরআন মানাটাই যথেষ্ট? আমরা অনেকেই বলে থাকি, যেটা আমরা ধারণা আমাদের, যে যেহেতু আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন তাই শুধু কোরআন মানলেই হবে, যেহেতু হাদিস মানুষের তৈরি তাই হাদিস মানবো না, এটা আমাদের ভিতরে আছে কিনা? এই ভুলটা, এটা একেবারে অত্যন্ত ভুল। বাবা, যারা এ ধরনের কথা বলে তারা যে মূলত হাদিসকে অস্বীকার করে, আর হাদিসকে অস্বীকার করা মানে আল্লাহ রাসূলকে অস্বীকার করা, আর আল্লাহ রাসূলকে যারা যারা অস্বীকার করে মূলত তারা আল্লাহকে অস্বীকার করে। তাহলে এটা প্রশ্ন আসতে পারে যে এটা কেমন? আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলেছেন যে আমার রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করো, আর তিনি যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। তাহলে আমরা শুধু কোরআন মানবো, হাদিস মানবো না, এটা কেন? আর হাদিসটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না? হাদিস কি রাসূলের কথা না? কার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। আল্লাহ তাআলা বলেছেন মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ তাআলা বলেছেন যে আমার রাসূল নিজের থেকে কোনো কথা বলেন না, তিনি যা বলেন সেটা হচ্ছে ওহী, অর্থাৎ আমি যা বলতে বলি সেটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তার মানে হাদিসটাও হচ্ছে আল্লাহ তাআলার বাণী, রাসূলের বাণী নয়। এখন যারা বলে যে আমরা শুধু কোরআন মানবো হাদিস মানবো না, আমার প্রশ্ন তাদের কাছে, অবশ্যই আমার কথা মাইকের মাধ্যমে তাদের কর্ণকুহরে আল্লাহ পৌঁছে দিক। যারা বলছেন যে আমরা শুধু কোরআন মানবো হাদিস মানবো না, তাদের উদ্দেশ্যে আমার কথা সেটা হচ্ছে এই, আল্লাহ তাআলা সূরা মায়েদার ছয় নম্বর আয়াতের মধ্যে একটি কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উযুআকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসাকুম ওয়ারজুলাকুম ইলাল কা'বাইন। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, যখন তোমরা সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করবে তখন তোমরা আগে মুখমণ্ডল ধৌত করো। আল্লাহ কি বললেন? সালাতের জন্য যখন প্রস্তুতি গ্রহণ করা হবে তখন মুখমণ্ডল ধৌত করো, তার মানে ওযু করতে আগে মুখমণ্ডল ধৌত করো। কে বললেন? আল্লাহ বললেন। তো আমরা যে সর্বপ্রথম ওযু করতে হলে কি মুখমণ্ডল ধৌত করি? একটু কথা বলবেন, একটু একটু মহব্বতের সাথে জোরে কথা বলবেন। আমরা কি আগে মুখমণ্ডল ধৌত করি?
তাহলে কি ধুত করি? আগে হাতের কবজি পর্যন্ত ধুত করি। তা যারা বলেন যে শুধু কোরআন মানবো হাদিস মানবো না, আমার প্রশ্ন তাদের কাছে, কোরআনের সূরা বাকারা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত একটি জায়গায় দেখাবেন সে হাতের কবজি পর্যন্ত ধুত করতে হবে, কোরআনে দেখাবেন। বাবা, আমি আপনাদের করজোড়ে মিনতি করি, কোরআনের কোন জায়গায় হাতের কবজি পর্যন্ত ধুত করতে হবে সর্বপ্রথমে, এটা পাবেন না। এই কথাটা পাবেন কোথায়? হাদিসে পাবেন। কোথায় পাবেন? হাদিসে পাবেন। আল্লাহ তাআলা বলেছেন যে যখন তোমরা সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করবা তখন তোমরা আগে মুখমণ্ডল ধুত করো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আগে তুমি ওযু করার সময় কবজি পর্যন্ত ধুত করো। তো মানবেন কোনটা? রাসূলেরটা মানতে হবে। মূলত রাসূলেরটা মানলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মানা হয়ে যায়। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা আনহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করো, সেটাই আমার আদেশ তোমরা পালন করা, তোমাদের জন্য পালন করা হয়ে যাবে। এইভাবে আরো অসংখ্য উদাহরণ কোরআন এবং সহিহ হাদিস দ্বারা দেওয়া সম্ভব। তাই আমি আপনাদের উদারত আহ্বান জানাচ্ছি, আমরা যারা এই বিভ্রান্তিকরের বিভ্রান্তিকর মতবাদের পিছনে পড়ে আছি তাদের পায়ের পায়ে হাত দিয়ে বলবো, আসুন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করি। কোরআন যেমন মানতে হবে, পাশাপাশি হাদিসকেও মানতে হবে। হাদিস কোরআনের পরিপূরক, কোরআন হাদিসের পরিপূরক। যে ব্যক্তি দম্ভ ভরে অহংকারের সাথে হাদিসকে অমান্য করবে তারা মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই অস্বীকার করে। আর যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করে তারা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই অস্বীকার করে। আল্লাহ তাআলা বলেছেন, বাল কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু, যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে তাদের জন্য ইন্নাল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহু লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ তাআলা বলেছেন সূরা আরাফ চল্লিশ নম্বর আয়াত, নিশ্চয় যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, মিথ্যা প্রতিপন্ন করে এবং বিদ্রোহের নীতি অবলম্বন করে, এই আয়াতগুলো নিয়ে যারা ঠাট্টা মস্করি করে, যারা দ্বন্দ্ব কলহ করার জন্য উৎপেতে বসে থাকে, আল্লাহ তাআলা বলেছেন তাদের জন্য জান্নাতের তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না, তাদের জন্য জান্নাতে প্রবেশ ততটাই অসম্ভব যতটা অসম্ভব সূচের ছিদ্রপথে উটের গমন। সম্মানিত উপস্থিতি, তাই আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করে আমাদের জীবনটাকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে জান্নাতমুখী করি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক এবং আপনাদের নিকটে আপনা আমরা আমরা সকলেই দোয়া করি আল্লাহ তাআলা আজকে এই বড় বিহানালী বাজার শাখার উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলকে সফলতা দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিসের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করার তৌফিক দান করুক। সকলে বলি কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে সম্মানিত রাসূল, আপনি তাবলীগ করুন বা